আসসালামু আলাইকুম। আমি এখন জর্ডানের আম্মান শহরে আছি, যে শহরটা কিনা ওল্ড সিটি নামে পরিচিত। দেখুন রাস্তার পাশে কিরকম চকলেট বিক্রি করছে, চার্জার সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনার ফোনে যদি চার্জার না থাকে, তারপরে যা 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 যাবতীয় সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এরা এখানে সব কিছু বিক্রি করে থাকে। এখানে আছে পুতুল, এটা হচ্ছে জুতার শোরুম, ঠিক আছে। ওই দেখুন আমরা কত সুন্দর জর্ডানের পুরাতন শহরে ঘোরাফেরা করছি। আর আমার উপরে যেগুলো দেখছেন বাড়িগুলো, এ সবগুলো হচ্ছে আপনার পাথরে পাথরের উপর, মানে পাহাড় আছে না, পাহাড়কে কেটে এখানে সবকিছু বানানো হয়েছে। দেখুন এখানে একটা চকলেটের দোকান আছে এবং এখানে জামা কাপড় সবকিছু, বোকরা বোরকা এগুলো দোকান। আর এটা হচ্ছে বাদাম, এটা বাদামের দোকান। এই যে দেখুন এটা পুরাতন প্যান্ট, এগুলো বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন এইগুলো সব হচ্ছে পাহাড়ের উপর তৈরি করা হয়েছে। আমি এখন আছি আম্মান শহরে। আমি জানি না এই জায়গাটার নাম কি, তবে গুগলে ম্যাপে সার্চ করলে হয়তো পেতে পেতে পারতাম। কিন্তু এটা হচ্ছে আপনার এক কথায় আম্মান ওল্ড টাউন, ঠিক আছে। তো আমি এখান দিয়ে ঘোরাফেরা করছি, এই দেখুন।